ও কই যায় রে? নয়ন ব, তুই আমার সাথে যাবি। আর কোন মায়ের পুত যদি তোরে আজকে আমার হাতের থেকে ছুড়ে বের পারে, তো নতুন করে জন্ম নিব আমি। কেন তুই জানোস না মানে? আবার কথা বলস মিথ্যুক। তুই এখানে লেখছ যে মাওলানা, কোনে পড়ছস দাওরা? কই পড়ছস দাওরা? এদিকে আয়, কই পড়ছস দাওরা? এই যে লেখছ দেখেন মাওলানা, পড়ছত কই? কামিল পাস করছস কোনে? তাকমিল কোন জায়গায় পড়ছ?
হুজুর, মাপ চাই, মাপ চাই, এই জনগণের সম্মুখে আরেকজন
না, সে আমাকে জনগণ না, কিসে সে হাফেজ? সে জনগণের সামনে, আমার জনগণের সামনে, সে আমার বাড়িতে, আমার দেশে অপমান করিয়া সে বাইগাইছে, ফলাইছে। আজকে আমি চোর পাইছি, আপনি চোরের সাপোর্ট দিয়ে দিবেন মানে?
না, সাপোর্ট দিলে
না, তাহলে আপনি কি? সে হাফেজ কোথায় হয়েছে জিগা বলুক আমারে।
না, হাফেজ আমাদের মাদ্রাসায় হয়েছে।
কোথায় হাফেজ হয়েছে?
তেজকুনিপাড়া রেলওয়ে কলোনি।
হ্যাঁ, তা মাওলানা কোথায় হয়েছে?
মাওলানা কোথায় হয়েছে এটা?
তাফসির কোথায় পড়ছে সে?
কোথায়? মিরপুরে।
কোথায় তাফসির পড়ছস তুই?
যাক, হাফেজ
ও কি করছে জানেন না, খালি চুপ থাকেন।
বুঝছি আমি।
হ্যাঁ, আপনি বুঝছেন।
আমি যদি যাইতাম তাহলে হয়ে যেত।
না, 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 আপনি আমার কাছে গেলে সেটা আলাদা।
না, সেটাই হইতো আগে।
সেটা আলাদা।
যাক, যাক, হুজুর, আমি
এই সমস্ত বাচ্চা পোলাপানদেরকে আপনারা যদি সাপোর্ট দেন তাহলে জাতি ধ্বংস হবে। সম্মান করে হক্কানি আলেমকে মোসবা করে। এই, এই, এই ছেলে মিনাজ, এদিকে আয়। এদিকে আয়। এখানে বস। চেয়ারম্যান কে? এখানে চেয়ারম্যান সাহেব কে? এখানে বস, এখানে বস। আর ওদিকে আগে বস, ওখানে বস। ও মনে করছে যে ঘাটাইল ওর, ওর জন্মের আগে যে আমি ঘাটাইল এসে গেছি ও জানেই না। এর চিনে রাখবেন, পরে বলবো, আগে ওয়াজ করি। দালাল লইয়া খুব সমস্যায় আছি, খুব সমস্যায় আছি। আগে ছিল জমি বেচার দালাল, গরুর দালাল, এখন হইছে হুজুর গরু বেচা খায়।
এগুলো থেকে সাবধান থাকবেন। কিসের উদ্যোগে, কি উদ্যোগে, আমি অন্ধ, কসম আল্লাহর, আমি কিচ্ছু বলতে পারবো না। খালি আমার সাথে কথা বলাইছে এই সেই। তো মোবাইলে যে আচরণ পাইছি, বাস্তবে সেই আচরণ পাই নাই। কথা বুঝছেন না? তো নাটক আমরাও জানি, অভিনয় আমরাও জানি। কবেন যে হুজুর টেহা পাবেন না, টেহার ভরসা এখানে উঠি নাই, টেহার ভরসায় উঠি নাই, এটা জানায় রাখলাম। আর অমুক দল তমুক দল ওইলা গাউজারি আমার কাছে কেউ দেখাবেন না বাবু, একের পায়ে হাত দিয়া কইলাম।